যারা এখনও ভাবছেন যে কিভাবে বয়স বলে দিবে, ভিডিওটি হয়তো ফেক, তাদেরকে বলি এটি 100% সত্য। শুধু আপনি ডিরেকশন অনুযায়ী ক্যালকুলেশন করে দেখুন। প্রথমে 1 থেকে 10-এর ভিতর একটি সংখ্যা মনে মনে ভাবুন। ভেবেছেন তো? এবার আপনাকে যেটি করতে হবে, সংখ্যাটির সঙ্গে 2 দ্বারা গুণ করতে হবে। সরি, সংখ্যাটিকে 2 দ্বারা গুণ করতে হবে। এখন সংখ্যাটির সঙ্গে 5 যোগ করবেন। ক্যালকুলেশনের সুবিধার জন্য আপনি ভিডিওটি মাঝে মাঝে পজ করে নিতে পারেন। এখন প্রাপ্ত সংখ্যাটির সঙ্গে সংখ্যাটিকে 50 দ্বারা গুণ করবেন। এবার ভিডিওটি পজ করে লেখা অনুযায়ী সংখ্যাগুলো যোগ করবেন। এখন প্রাপ্ত সংখ্যাটি থেকে আপনার জন্মসালটি বিয়োগ করতে হবে। আপনার জন্মসাল 4 ডিজিটের। আপনার এখন 3 অঙ্কের একটি সংখ্যা থাকার কথা। ক্যালকুলেশনের রেজাল্ট 3 অঙ্কের একটি সংখ্যা। 3 অঙ্কের প্রথমটি আপনি শুরুতে ধরেছিলেন, এটিকে বাদ দিলে বাকি যে দুটি অঙ্কের সংখ্যা থাকে ওটাই আপনার বয়স। হিসাবটি সঠিকভাবে হলে মিলিয়ে দেখবেন, অবশ্যই এটি আপনার অরিজিনাল বয়স, যদি আপনি সঠিকভাবে ক্যালকুলেশনটি করতে পারেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।